দিকে তাকিয়ে আছে। কারো দিকে চোখ বড় করে তাকাইলে মেজাজটা গরম হয় না নরম হয়? আমার ভাইয়েরা, হযরত সুলাইমান আলাইহিস সালামের মেজাজ গরম হয়ে গেছে। আমি সারা পৃথিবীর প্রেসিডেন্ট, আমি আল্লাহর নবী, কত বড় বিয়াদব, আমার সামনে চোখ বড় বড় করে তাকায়া তাকে ধমক দিছে, হয় মিয়া, তোমার নাম কি, বাবার নাম কি, বাড়ি কই, যাইবা কই? একের পর এক প্রশ্ন করা শুরু করছে। ওই লোকে জবাব দেওয়ারই সময় নেই। যাক, রাগটা যখন কিছুটা কমছে, এবার থামছে। এবার ওই যুবক বলতেছে, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী সুলাইমান অনেকগুলি প্রশ্ন আমাকে করেছেন, কোন প্রশ্নের জবাব দেওয়ার মতো আমাকে সুযোগ দেন নাই। অনেকগুলো প্রশ্ন করেছেন, অতএব যতগুলি প্রশ্ন করেছেন সবগুলি প্রশ্নের জবাব দিব, তবে সবগুলি প্রশ্নের জবাব একটা বাক্যের মাধ্যমে দিয়া দিব। একটা বাক্যের মাধ্যমে অনেকগুলি প্রশ্নের জবাব দেওয়া সহজ না কঠিন? অনেক কঠিন। সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন, তাইলে লোকটারে যত নিম্নমানের মনে করতেছি এতটা না, লোকটা তাইলে ভিতরে কিছু আছে। একটু নরম হয়ে গেলেন, ঠিক আছে জবাব দাও। এবার ওই লোকটা জবাব দেওয়া শুরু করল। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আসলে একটা বাক্যের মাধ্যমে সবগুলি প্রশ্নের জবাব আমি দিচ্ছি, আর সেই জবাব হলো আনা মালাকুল মাউত। সুবহানাল্লাহ বলবেন না? মালাকুল মাউত কেডা? জোরে বলেন কেডা? আজরাইলের নাম শোনার পরে আর কোনো পরিচয় লাগে? বাড়ি কই, কোন ডিপার্টমেন্টে চাকরি করে, তার ক্ষমতা কতটুকু? আমার ভাইয়েরা, আজরাইলের নামটা শুনলে সব মানুষ চিনে কি চিনে না? আপনারা চিনেন তো? কয়দিন দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে? উপায় আছে দেওয়া হইলে? দেখা হইলে তো সবই শেষ, দেখা হয় নাই। তারপরে মুসলিম বলেন অমুসলিম বলেন, পৃথিবীতে যত জাতি আছে, যত মানুষ আছে, আজরাইল বা মালাকুল মউত নাম শুনলে সবাই চিনে পালায়। সুবহানাল্লাহ বলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বললেন, হ্যাঁ আজরাইল, বুঝলাম তুমি আল্লাহর তৈরি ফেরেশতা, মালাকুল মউত মানে তুমি আজরাইল, তবে এই দিকে কি মনে করিয়া? আজরাইল মুস্কি মুস্কি হাসে আর ডাক দিয়া বলে, নবী সুলাইমান, আপনি কি জানেন না আমার ডিউটি কি? আজরাইলের ডিউটি কি? জোরে বলেন, আজরাইলের ডিউটি কি? সুলাইমান আলাইহিস সালাম যখন বলছে এদিকে কি মনে করিয়া, আজরাইলে মুসকি মুসকি হাসে আর কয়, আপনারা আপনি কি জানেন না আমার ডিউটি কি?
হ, ডিউটি তো জানি, তোমার ডিউটি হলো জান কবজ করা, এই জন্যই তো জিগাইলাম আমার আশেপাশে কোনো লোকজনরে দেখতেছি না, কার জান কবজ করবা, কোনো মানুষজন তো এখানে নাই। এবার আজরাইল মুসকি মুসকি হাসে, কোনো লোকজন এখানে নাই, তাইলে মনে হয় আপনার কোনো মরণ টরণ নাই। সুলাইমান নবীর মরণ আছে না নাই? ওই শয়তানে কয়েকটা রেহি পাশে নিয়ে কথা বলাইতেছে। মাহফিল কর্তৃপক্ষ একজন, হ্যাঁ যারা দাঁড়ায় আছেন গেটের সামনে ওদের যা একটু দূরে দেন পশ্চিম দিকে, এই দিকে যাতে সহজে আর না আইতারে, যাতে এই দিকে না আসতে পারে, এনে কথা বললে ডিস্টার্ব হয়। সকলেই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। অঘ দয়াময় নিখিলের প্রভু সর্বশক্তিমান, আমি যেন কখনো যাই না কো বলে তোমারই মহাবসীম দান। লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা। গাহা বুলবুল বাগিচায় ওই জপ সকল ভাইয়েরা, সব্বেদারি ওলিরা বই করেছে এ নাম সাধনা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, এবার আজরাইল বললেন, তাইলে কি আপনার কোনো মরণ টরণ নাই? হ্যাঁ, আমার মরণ টরণ আছে। কই তাইলে মনে করেন ডিউটিটি আজকে আপনার কাছেই করব, অন্য কোথাও যাবেন যাব না। সুবহানাল্লাহ বলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে আজরাইল, তুমি আবার জান কবজ করবা, আমার কোনো আপত্তি নাই, পৃথিবীতে বেঁচে থাকারও শখ আমার নাই, তবে তোমার কাছে একটা আরজ, আমাকে ছয়টা মাস হায়াত বাড়ায় দাও, ছয়টা মাস হায়াত তুমি আমাকে বাড়ায় দাও। কয় মাস? আজরাইল আলাইহিস সালাম মুসকি মুসকি হাসেন আর ডাক দিয়ে বলেন, হে আল্লাহর নবী, আপনি তো আগেই জানেন আমার ডিউটিটা হইল জান কবজ করার ডিপার্টমেন্টে। কোন ডিপার্টমেন্টে? জান কবজ করার ডিপার্টমেন্টে। আমি তো হায়াত বাড়াইয়া দেওয়ার ডিপার্টমেন্টে চাকরি করি না, হায়াত বাড়াইয়া দিব কেমনে? অতএব রেডিওন মরার জন্য। সুবহানাল্লাহ বলেন। এবার সুলাইমান আলাইহিস সালাম একটু ভয় পেয়ে গেলেন। আমার ভাইয়েরা, যেহেতু ঠান্ডার কারণে গলাও বসে গেছে, বরাক বাসের মতো মোটা হয়ে গেছে, একটু চা খাইলে আপনাদের কষ্ট হবে না তো? একটু জোরে জোরে আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ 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 লা ইলাহা, জোরে জোরে আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ আল্লাহ। আর কত কাল থাকব মোলা তোমার আশার পানে চাইয়া, আর কত কাল থাকব মোলা তোমার আশার পানে চাইয়া, আশায় আশায় জনম গেল মোলা না চাইলা ফিরিয়া গো আল্লাহ আল্লাহ। আমার ভাইরা জবানটা ছেড়ে আল্লাহ আল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও আজরাইল, ছয়টা মাস সময় আমাকে বাড়ায়া দাও। আজরাইল বললেন, হায়াত বাড়াবার ডিপার্টমেন্টে আমি চাকরি করি না। এখন সুলাইমান নবী একটু ভয় পেয়ে গেলেন, এখন মরতে হবে। এখন প্রশ্ন হলো, আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকিন যারা, তারা মরণ রে ভয় করে না, কারণ মরলে লাভ বেশি। ঠিক না? জোরে বলেন। আল্লাহর ওলিদের মরলে লাভ বেশি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর বন্ধু হতে পেরেছে তাদের জন্য কোনো দুশ্চিন্তা নাই, ভয় নাই। যেটা বলি আলহামদুলিল্লাহ। তাইলে সুলাইমান আলাইহিস সালাম কেন মরণটার কথা শুনে ভয় পাইলেন? এটা ভিন্ন জিনিস আমার ভাইয়েরা। তবে আল্লাহওয়ালারা মরণ রে ভয় পায় না। মরণ রে যদি ভয় পাইতো তাহলে তাওহীদি জনতা, এদেশের মুসলমানেরা, আলেম ওলামারা তারা শাপলা চত্বরে জীবন দেওয়ার জন্য যাইত না। আলেম ওলামারা জানে, তাওহীদি জনতা জানে, আমরা যদি ইন্ডিয়ার বিপক্ষে কথা বলি, আমরা যদি ভারতের বিপক্ষে কথা বলি, ভারত সরকার যদি আক্রমণ নাও করে তাহলে বাংলাদেশ সরকার কমপক্ষে আক্রমণ করবে, নির্যাতন করবে, জেলে ঢুকাবে, প্রয়োজনে শহীদ করে দিবে। ঠিক কিনা জোরে বলেন? এরপরেও কিন্তু ভয় পায় নাই। একদল নামছে, কেন নামছে? মরণ রে ভয় পাই না, মরলে লাভ বেশি, মরলে যে লাভ বেশি, এই ব্যাপারে একটা হাদিস শোনাই, তারপরেই আমার বয়ান শেষ। আমার ভাইয়েরা, মরলে লাভটা কেমনে বেশি? নবীজি একবার সাহাবী কেরামের জামাত নিয়ে মদিনার দিকে যাইতেছে, মদিনার মদিনা থেকে বের হইতেছে, যাইতে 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 মদিনার সীমান্ত এলাকায় চলে গেলেন। আমার ভাইয়েরা, সীমান্তে পাশেই দুশ্মন বাহিনী খবর পাইছে মুহাম্মদ আমিন ওদের বাদশা নিজে সেনাবাহিনীর প্রধান হইয়া যুদ্ধ করার জন্য আসতেছে। ওদের লিডার বলল, দেখ, যে দেশের প্রেসিডেন্ট সেনাবাহিনীর প্রধান হইয়া যুদ্ধ করতে আসে, এই বাহিনীর সাথে যুদ্ধ কইরা কমপক্ষে বিজয় অর্জন করা যায় না, যদি বাঁচতে চাস উল্টা বায় দৌড়া। সুবহানাল্লাহ বলে। আমাদের প্রেসিডেন্ট, মন্ত্রী টন্ত্রী ওরা যায়নি যুদ্ধ করার লেগে, ওরা যুদ্ধ করার জন্য যাবে না, যুদ্ধ সাধারণরাই করবে। তবে যুদ্ধ শেষ হওয়ার পরে বড় বড় উপাধি যেগুলি আছে সব এদের গলায় তুলবে। ঠিক কিনা ধরে বলেন? যত বড় উপাধি তাদের গলায়। আমার ভাইরা, আল্লাহর হাবিব মদিনার সীমান্তে বসে আছেন, সাহাবী কেরাম সাথে দুশ্মন বাহিনীর সাথে যুদ্ধ করব, কিন্তু দুশ্মন বাহিনী সামনে আসতেছে না। একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে মাস, দেড় মাস, দুই মাস চলে গেল, দুশ্মন বাহিনী সামনে আসলো না। দুশ্মনেরা উল্টা দিকে পালিয়ে গেল। আল্লাহর হাবিব সাহাবী কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, ওরা আর ফিরে আসবে না, চলো মদিনার দিকে চলে যাই। মদিনার দিকে রওনা করলো, কিন্তু সমস্যা হলো দীর্ঘদিন থাকার কারণে সাথে যে খাবার ছিল, সাথে যে পানীয় ছিল, সব খাবার পানীয় শেষ হয়ে গেছে।
আমার ভাইয়েরা, আগেকার যুগে নিজে বহন করে খাবার নিতে হতো, অথবা উটে করে ঘোড়ায় করে। সাহাবায়ে কেরামের উট নাই, ঘোড়া নাই, নিজেরা বহন করে যতটুকু নিতে পারছে। একটা লোক মরুভূমি হাইটা পাড়ি দিবে, আবার কতটুকু খাবার সাথে নেওয়া যায়। আমার ভাইয়েরা যতটুকু পারছে এতটুকু নিছে। এখন খাবারও নাই, পানিও নাই। মদিনার দিকে কাফেলা চলছে, সবাই ছটফট ছটফট করছে পেটের ক্ষুধায় এবং পিপাসার তাড়নায় ছটফট করছে। আমার ভাইয়েরা, কোথাও এক ফোঁটা পানি পর্যন্ত পাওয়া যায় না। আমাদের বাংলাদেশ তো এমন একটা রহমতের দেশ, খাবার দাবার যদি কোথাও না পান, যে কোনো জায়গায় যান, পানিটা কমপক্ষে পাবেন, ঠিক কিনা জোরে বলেন? অনেকে বলতে পারেন কেমনে পাবো? সিলেটের হাওর অঞ্চলে যখন পানি চলে যায় মাইলের পর মাইল, দশ মাইল, বিশ মাইল, বাড়িঘর থাকে না, পানি কিভাবে পাবো? হ্যাঁ, ওখানেও পানি পাবো। কয়েক কোদাল মাটি কেটে যদি নিচের দিকে যাওয়া যায় তাহলে পানি বের হয় কি হয় না? আপনি মরুভূমি কাটবেন, মরুভূমি কেটে আপনি পানি পাবেন না। আল্লাহ পাক আমাদের দেশটাকে কত রহমতের দেশ বানায় দিছে। যে কোনো জায়গার মধ্যে আপনি শস্য নিক্ষেপ করবেন, ওখানেই আমার ভাইয়েরা ওখানেই ফসল উৎপন্ন হবে। এরপরও আমরা গরিব দেশ, বাংলাদেশ গরিব। কেন গরিব? আমাদের সব আছে, একটা জিনিসের অভাব, সেটার নাম হলো স্বভাব। ঠিক কিনা জোরে বলে? স্বভাবটা যদি ভালো হয়ে যেত অভাব থাকতো না। আমার ভাইয়েরা, কাফেলা মদিনার দিকে চলছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় দিয়া নবীজির সামনে যায় দাঁড়ালেন, কাফেলার সামনে নবীজি নবীজির সামনে যায় দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সবাই ক্ষুধার্ত, আমরা সবাই পিপাসার্ত, সবাই কষ্ট করছি। ওগো নবীজি, সামনের গ্রামে একটা বাড়ি আছে, ওই গ্রামের মধ্যে আমার এক বন্ধু বসবাস করে। ওই বন্ধুটা অনেক ধনী মানুষ, হাজার হাজার উটের মালিক। যখনই মদিনার মধ্যে দেখা হয় আমাকে বারবার বলে, ওমর তোমারে কতবার দাওয়াত দিলাম, ওমর ও আমার বন্ধু, একটা বার তুমি আমার মেহমান হইলা না, মেহমান হইলা না, একটা বারও তো তুমি আমার মেহমান হইলা না। যখনই দেখা হয় তখনই বলে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর এই লোকটা আমারে খুব মেহমান হওয়ার জন্য দাওয়াত দেয়, লোকটাও ধনী মানুষ, এক দুইটা উট জবাই করিয়া খাওয়াইলে তার কোনো সমস্যা হবে না, চলেন তার বাড়িতে যাই। আমার ভাইরা নবীজি বললেন ঠিক আছে চলো। এবার ওই উটওয়ালার বাড়ির সামনে যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরাজ কণ্ঠে ডাক দিলেন, হে আমার বন্ধু, মদিনার বাজারে যখনই দেখা হয়, আমাকে তোমার বাড়িতে মেহমান হওয়ার জন্য দাওয়াত দাও। আজকে সত্যি সত্যি মেহমান হয়ে গেলাম, এমনকি নবীজিকে নিয়ে আসলাম, নবীজির কাফেলা সহ মেহমান হয়ে আসলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ শুনে বাড়িওয়ালা চিনে ফেললো, দৌড়ে বের হলো আর বলতেছে, আরে ওমর, নবীজির বাহিনী নিয়ে আসছো, আমি যে কত খুশি হয়েছি, আমার কপালটা কত ভালো, নবীজির বাহিনী আমার বাড়িতে, আমার কপালটা কত ভালো, আমার ভাগ্যটা কত ভালো। আপনারা সবাই বসেন। সবাই রে বসাইছে, বসায়া উটের ঘরের মধ্যে ঢুকছে। সবাই মনে করছে এক দুইটা উট নিয়ে তারপরে বের হবে, আমরা তো এই আন্দাজই করতাম। হ্যাঁ, যে ঢুকছে তিন ঘন্টা পরে বাইরেছে খালি হাতে। এখন কি মনে করেন খাওয়ানোর সম্ভাবনা আছে? এতক্ষণ যে আপ্যায়ন করছে, আপ্যায়ন দেখে বোঝা গেছে খাওয়ানোর সম্ভাবনা ছিল, কিন্তু এখন খাওয়ানোর সম্ভাবনা নাই। এরপরে লোকটা বের হইয়া আরেকটা উটের ঘর ওইটার মধ্যে ঢুকছে, চিন্তা করছে ওখান থেকে মনে হয় এক দুইটা উট নিয়ে বের হতে পারে। আরো তিন ঘন্টা চলে গেছে, হে বের হওয়ার নামে খবরই নেই। এখন কি মনে করেন খাওয়ানোর সম্ভাবনা আছে? আল্লাহর নবীজি দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, সাহাবী কেরাম নবীজিরে ডাক দিয়া বলতেছেন, নবীজি এই লোকটা মনে হয় আমাদের খাওয়াবে না। নবীজিও বললেন, এই লোকটা আমাদের খাওয়াবে না। সবাই দাঁড়িয়ে গেলেন। সবাই যখন দাঁড়িয়ে গেলেন, লোকটা দৌড়ায় বের হয়েছে। দৌড়ায় বের হয়ে ডাক দিয়ে বলি, ওমর, আমার বাড়িতে আপনারা মেহমান হয়েছেন, আমার ভাগ্যটা কত ভালো। এখনো চাপাবাজি করে, খাওয়ার নামে খবর নাই, এর নাকি ভাগ্য ভালো, আমার ভাগ্যটা কত ভালো। অতএব ওই লোকটা বলতে আরম্ভ করলো, হে ওমর, তোমার বন্ধু বান্ধব নিয়ে চলে যাচ্ছ, তবে চলে যাওয়ার আগে একটা শর্ত আছে। কি শর্ত বলো? যে ঠিক আছে, আজকে যদি চলেও যাও, আরেকদিন আসলে না খাইয়া যাইতে পারবা না। কেমন বুঝছেন হাদাটা যে দিছে, আজকে ক্ষুধার্ত পিপাসার্ত খাওয়ার নামে খবর নাই।